রহমতের নবী বলেন আমার এক একটা সাহাবির দাম কত জানো আকাশের নক্ষত্রের সমতুল্য আমি মোহাম্মদের আদর্শটাও যেমন সুন্নত আমার সাহাবাদের আদর্শটাও তেমন সুন্নত ও দুনিয়ার উম্মতেরা আমার সাহাবাদের এত দাম আল্লাহ নিজে খুশি হইয়া বলেন আমিও তাদের উপরে রাজি তারাও আমি আল্লাহর উপরে রাজি সাহাবাহের আমের এলেমের সমান হবে না সমস্ত সাহাবাদের এলেম যদি এক জায়গায় করা হয় রহমতের নবীর সাথে কোনো তুলনা এবার রহমতের নবীর এলেম কত নবী খুশি হইয়া বলেন উতি তু ইলমাল ওয়াল আখিরিন আল্লাহ আমাকে আউয়াল আখিরের ইলম দান করেছেন আদম নবীরে যা দিবেন আল্লাহ সেটাও আমারে দিবেন মুসানবীরে যা দিবেন আল্লাহ সেটা আমাকেও দিয়েছেন ঈসা নবীকে যা দিবেন আমাকেও সেটা দিয়েছেন এক কথায় সব এলেমের মজমুয়া সব এলেমের সমষ্টি আল্লাহ আমি একা মুহাম্মদেরে দিয়েছি আসবে কেমনে ফজর ভরেন নাই জহুর ভরেন নাই আসর ভরেন নাই মাগরীব ভরেন নাই এসা ভরেন নাই বিরিটাইন্ডা ঢুকছেন সোমান আল্লাহ আইব কেমনে আহা এরে যুব কপাল ভালো কিন্তু পুরিয়া ফালাইলি নিজ হাতে ওই আবু জাহাল তেরো বছর আমার নবীকে দেখলো বয়ান শুনলো কপাল খারাপ কালে মা পড়ল না একবার দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যায় কেমন মায়ার নবী আমার যেই নবীর ঘাম থেকে বেশ করে ঘেরান পাওয়া যায় ও গো নবীর উম্মা তেরা চলো যখন যাহা চায় মনে নবী বিনে কে মিজানে নবী বিনে কে তরবে পুষির তো মিজানে এরে নবীর আশিকরে যুব তোর কপালের উপরে আমার নবীর কেমন মহাব্বতের আওয়াজ নবী বলেন বুরারা আমি মোহাম্মদের বিরোধিতা করেছি যুবকেরা আমার উপকার করেছি নবীর উপকার করছে গারা বিরোধিতা করছে গারা এই মাটেন বুরা রাণী ওই সময়ের বুরা বুজাহিল্লা নবীর দুশমন আবু লাহা বুরা নবীর দুশমন হ্যাঁ ওত বা নবীর দুশমন সাহেব আ নবীর দুশমন আর যুবকেরা নবী বন্ধু না লিখে রাখ দুই থেকে তিনশো চারশো পাঁচশো টাকাও যদি খরচ করা লাগে একটা পেস্টুল বানাইয়া রাস্তার মোড়ে মনে টানায় দিবি কথাটা ভুলে যাবি না রে বাবা আমার জীবনের একটা প্রিয় দাবি তোদের কাছে রেখে যাই যুবকদের মদিনার নবী বলেন যুবক আমার উপকার করেছে সাত বছর থেকে এগারো এর মাঝখানে আমার চাচাতো ভাই হজরত আলী আইসা হাতে হাত লাগাইয়া কালেমার পতাকা উড্টিনের শপথ নিল এগারো বছরের হজরত আলী এতদিন ছিল চাষা তো ভাই এখন হলো সাহাবি কিছুদিন পরে হবে জামাতা কি হবে রহমতের নবী দোয়া করলেন আনা দারুল হিকমাহ ওয়া আলীয়ুন বাবুহা আমি মুহাম্মদ হলাম ইলম ও হিকমতের ঘর আর এই ঘরের দরজা আমার আলী সুবহানাল্লাহ বলবেন না رائع ساز کر دن بے حساب خلق رادا دن جواب باسواب حق مارد دوست خلقا زارا نستگی ای خسلت ایک دین دار را নবী এমন দোয়া আল্লাহ দিছেন এলেমের ভান্ডার আলীর জন্য খুলে দিছেন। কেমন ভান্ডার আল্লাহ দিছেন আলীরে হজরত আলী বলেন যুব ভালো করে লিখে রাখো অন্তরে ঢুকাও হজরত আলী বলেন মান আল্লা মানি হরফান ইনসা আবা ইনসা আতা আমাকে একটা অক্ষর যিনি শিক্ষা দিয়েছেন সে আমার মাথার মুকুর তার মূল্য কত বলে হজরত আলী বলেন চাইলে আমাকে গোলাম বানাইয়াও রাখতে পারেন বিক্রিও করে দিতে পারেন একটা অক্ষর যিনি শিখাইছেন তার এত মূল্য বুঝনিরে যুবক বাবা আজকে মেজাজ দেখাও শিক্ষকের সাথে সাবধান সাথে যারা বিচার হবে মরার পরে না আগে আল্লাহর কাছে মাপ চাবি ক্ষমা হবে না কারণ শিক্ষক যদি ক্ষমা না দেয় আল্লাহ দিবেন না কারণ এটা বান্দার হক আমার আব্বা আম্মা মি হাফিজুর রহমান রে একটা সাইন শিখাইতে পারে নাই দস্তখাত শিখাইতে পারে নাই আব্বা আম্মা কলিজাবুইরা দোয়া দিছেন কিন্তু আমার এই চেয়ার পর্যন্ত মা বাবায় দোয়া দিছেন ঠিক কিন্তু লেখা পড়া শিখাইতে পারেন নাই কোরআন হাতিসের কথা বলা যিনি আমারে শিখাইছেন তিনি আমার মাথার মুকট যিনি আমাকে মানুষ বানাইছেন তিনি আমার মাথার মুকট শিক্ষক প্রস্তাদ এর এত মূল্য এক কথায় তিনি আমারে মানুষ বানাই দিছেন ওই শিক্ষকের সাথে যারা বেয়াদি করবা কারণে কারণে আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম বিচারটা মরার আগেই হবে মরার পরে না আগে মেজাজ দেখানোর জায়গা পাও না মা বাবার সাথে মেজাজ শিক্ষকের সাথে মেজাজ আল্লাহ দায়াত দান করুন আর ওজরে বলেন লিকুল্লি সেই ইনজি নতুন ফিল্লারা আদাবি একজন বলেন প্রত্যেকটা ভালো জিনিসের সৌন্দর্য আছে মানুষের সৌন্দর্যের নাম হলো আদব মানুষের সৌন্দর্যের নাম কি এই জন্য নবীর হাদিস করছি যে ব্যক্তির নিজের ছোট বানায় রাখে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয় নাকি তাহলে নবীজির এলেম কত মনে আছে আসেনি আর আমি কথা বলেন না কেন নবী বলেন আমাকে আউয়াল আখের এলেম দান করেছেন আল্লাহ কয় ও নবী আপনি এত খুশি অনেক পেয়ে গেছেন অনেক পেয়ে গেছেন আউয়ালের টাও পাইছি আখের টাও পাইছি মাঝখানের টা পাইনি পাইছি সব পেয়ে গেছেন নবী খুশি না বেজা আল্লাহ কি কয়ে জানেননি নবী আপনি তো মনে করেন অনেক পেয়েছেন আপনি জানেন আমি কি পরিমাণ দিছি মা অতি তুম মিনাল ইলমি ইল্লা কালিলা আমি এলেমের সাগর থেকে সামান্য একটু ইলম আপনাকে দিয়েছি সুবহানাল্লাহ সব পাইছি আল্লাহ কি কয় আল্লাহ কাছে জবাব দেন দিয়ে দেন সুবহানাল্লাহ বুঝেনে কথাগুলো দরকার আছে না নাই খুব বুঝেন ভালো করে খালি আমি আমি ভাব এই ভাব কয় করে আমি উদাহরণ এভাবে দিই আমার পকেটের ভেতরে এক লক্ষ টাকার একটা বান্ডিল কত এটা আমি জানি আর কেউ আমাকে একজন এসে বলে বুঝুন আমার এক হাজার টাকা দেন আমি খুব অসহায় আমি তারে পাঁচ হাজার দিছি খুশি নেবে যা চাইছে কত পাইছে কত খুশির ঠেলায় লাভ দিয়া লঙ্গি সিরিয়ালে খুশি। কয় এত লাভাও কেন অনেক পেছ চাইছো কত কয় এক পাইছো কত কয় পাঁচ তো অনেক পেছ আমি কই আমার কাছে যা আছে তুমি পেয়েছো অনেক না আমার পকেটে যেই পরিমাণ টাকা আছে সেই হিসাবে তোমাকে আমি সামান্য দিয়েছি এলমেরা এক যা জোকার দান বে দা দান জবাব Bassain novico no tulunana জ্ঞানের তুলনা নাই এলেমের কোনো তুলনা নাই তা আর কোনো তুলনা নাই এখলাসের কোনো তুলনা নাই আমলের কোন তুলনা নাই এসাদের কোনো তুলনা নাই রহমতের নবী এতটা আল্লাহ তাকে সম্মান দিলেন এতটা মর্যাদা দিলেন সেই নবীও নবও বাবারবারবার মনাজাত করে দোয়া করে আল্লাহ হুম্মাজাল নিফি আইনি সাদিল গফি আইলি না সিকা বিয়েরা ওদায়ার মালি আমাকে তুমি। তুমি ছোট বানায়া রাখো আমার নজরে ছোট বানায় দাও উম্মতের নজরে মর্যাদা বাড়ায়া দাও আমি যেন কখনো অহংকার বসত হইয়া বলি না আমি বড় আমার মতো এলেমালা কেউ নাই আমার মতো আমলালা কেউ নাই আমার মতো তাকুয়াওয়ালা কেউ নাই আমার মতো বড় ডিগ্রিদারি কেউ নাই বলে তুমি যত বাহাদুরি করো না কেন সাহাবাদের সমান হতে পারবা না মোজাদ্দেদ সানির সমান হতে পারবা না যত বড় করো তুমি দাবি করো না কেন ও আল্লাহর বান্দা খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির মতো হতে পারবা না ও আল্লাহর বান্দা কাসেম নানতবীর মতো হতে পারবা না রশিদ আহমদ গাঙ্গুহির মতো হতে পারবা না সব একদিকে ফালাও শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসের মতো হওয়া যাবে না এইভাবে যাইতে যাইতে সাহাবাদের তুলনা হবে না সাহাবাদের তুলনা নবীর সাথে হবে না নবী যা পাইছেন আমার আল্লাহ বলেন সামান্য দিলাম অতএব নিজেকে বড় মনে করা বন্ধ করে দাও বল আমি যা জানি কিছুই না অজানা অনেক কিছু বাকি নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন মেটা আপনার হাস্তি কোথার ফেরাউন মনে করেছিল আনারব কুমল আলা আমি খোদানা বড় খোদা পানির মধ্যে যখন সুবানি খাইছে তখন আমি আসলেই হুদা কিের নমরুদ মনে করেছিল আমি সবথেকে বড় মশা যখন ঢুকছে পায়ের জোতা ঠিক আহা ঘটনা কখন শোনাবো শুনাই অমরে ফারুক্লাহাম খেলাফত চৌতেছে অমরে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব বাইতুল মালের জিম্মাদার তখন বানায় দিলেন আবু ওবায়দেবনুল জর রাহুতানা নহুকে তিনি বাইতুল মালের জিম্মাদার ওমরের খেলাফত চলতেছি একদিন ঈদ আর সে ঈদ ঈদের আগের দিন বিবি সাহেবা বললেন ও খনিফাতুল মুসলিমিন বাইতুল মাল থেকে অগ্রিম বেতন নিয়ে আসেন কেনাকাটা লাগবে যদি আপনার আমার লাগবে না সন্তানের লাগবে টাকা দরকার চিঠি লেখলেন আবু ওবায়েদ আবনুল জারদিয়াল্লাহ আনহা আনহুর কাছে চিঠি লেখলেন আমার অগ্রিম বেতন এক মাসের দিয়া দাও ওবায়দা আবু ওবায়দ ইবনুল জাররা চিঠি পাইয়া কান্না শুরু করলেন তিনি আবার পাল্টা চিঠি লিখলেন অমরে ফারুক খলিফাতুল মুসলিমিনের কাছে খলিফাতুল মুসলিমিন আপনার বেতনটা আমি অগ্রিম দিব আমার দুইটা প্রশ্নের জবাব আগে দিতে হবে এক নাম্বার প্রশ্ন চিঠি লিখছেন এক নাম্বার প্রশ্ন আগামী মাস আপনি বাজবেন কিনা গ্যারান্টি হারকে দারত খাউফে হাকদার দিল মাদাম জান্নাদুল মাকবা দেহাত ঘুরামাব আল্লাহর ভয় তাকুয়া আল্লাহর ভয় তাকুয়া আবু বায়েদ এক নুল জাহরা অগ্রিম এক মাসের বেতন যে চাইলেন আমাকে জবাব দেন আগামী এক মাস আপনি বাজবেন তার গ্যারান্টি আছেনই কথা বলেন না কেন বুঝেন আমার কথা বুঝেন কয় প্রশ্ন কয়টা করছে দ্বিতীয় প্রশ্ন আপনি খেলাফতে আজকে আছেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আপনি যে আজকে আছেন আগামী মাসে জনগণ আপনাকে রাখবেনি কথা বুঝেন আপনি যখন ক্ষমতায় বসে আছেন আগামী মাস পর্যন্ত ক্ষমতায় ভাবলি কেমনে রাখবেনই না হেলিকপ্টারে ভাড়ায় দিবে কি হায় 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 বড় কঠিন দুই প্রশ্নের জবাব আপনি দিবেন অমর চিঠি পাইয়া হাউ মাউ করে কান্না শুরু করলে আর দোয়া করলেন হে আবু ওবায়দা ইবনুল জাররার মাকাম বাড়ায় দাও এর নাম কি তাকুয়া এত বয়ান এত বয়ান এত বয়ান এত বয়ান তাপলি গলাদের বয়ান পীর সাহেবদের বয়ান ও যুব ভালো করে মনে রাখি ওরে যুব লাইনে বেলাইনে তো কম দৌড়াইলি না রে বাবা রং বেরঙের ঘোরা দৌড়াইলি জীবনে যত বন্ধু বান্ধব পাইছ শুনে লাগতে রাস্তার মরে মরে টানাবি একটা যুবক যদি টানাইতে পারো শেষ দায়ে যাইয়া তোর জন্য কলিজা যাবইরা ভোর রাত্রে দোয়া করুক আর কথাটা আমি কসম খাইয়া বলমু যে এত গ্রান্টি কথা তিনবার কসম খামু ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার এবার কথাটা বলতেছি জীবনে বহু বন্ধু পাইছো বান্ধবী পাইছো তিনবার কসম খেয়ে বললাম এই সব বন্ধু বান্ধবী নেতা নেত্রী সব হলো ধান্দাবাজ ঠিক সব হলো স্বার্থপর ঠিক আল্লাহর কসম তোর মৃত্যু পর্যন্ত একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ভেজাল মুক্ত নিঃস্বার্থ তোর কলিজার আপন বন্ধু হলো ওলামায়ে আহলে হক এটা লিখে টানায় দিবি দুনিয়ার সব বন্ধু ধান্দা স্বার্থপর একুরে পিওর বন্ধু নিঃস্বার্থ ওলামায়ে কেরাম লিখে টানায় দিবি এবার তুই বুঝ দই বুঝে আসলে এটা কেমনে এবার বুঝ বুঝেরই অভাব কিসের অভাব আমি বুঝজি টুপির মধ্যে বরক জীবন যাবে টুপি ভালাবো না তোরে পাও দইরা বুঝাইতেছি তুই বোঝ না এই জন্য তুই টুপি মাথায় দিতে চাও না আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে তোমার টুপি দিতে লজ্জা লাগে বুঝ বুঝ আমি দাঁড়িয়ে লজ্জা পাই তুমি দাঁড়িয়ে রাখতে লজ্জা পাও তাপলি গলারা পাও ধরে দাঁড়িয়ে রাখো পীর সাহেবরা পাও ধরে দাঁড়িয়ে রাখো ওলা মায়কেরাম পাও ধরে দাঁড়িয়ে রাখো দাঁড়িয়ে লম্বা করো জুমার খতিব বলে দাঁড়িটা লম্বা করো বুঝ নাই বুঝ হয় না আমি দাড়ি কাটতে চাই না তুমি রাখতে চাও না আমি মসজিদে ঢুকতে আরাম না ঢুকলে লজ্জা তোমার মসজিদে ঢুকতে লজ্জা আমি পর্দা করতে না করলে লজ্জা লাগে তোমার পর্দা করতে লজ্জা লাগে অথচ তুমি মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ নাকি আলাদা তোমার আমার নবী তোমার আমার ধর্ম তোমার আমার কালেমা তোমার আমার কোরআন তোমার আমার কাবা আলাদা দুনিয়াতে আসছি সিস্টেমও নাকি কামরাঙ্গীর চরের মানুষগুলো লঙ্গি পরে আসছেন বিদায় কাফনের সংখ্যা হবে এক আমি বক্তার জন্য তিন কাফন আপনি শ্রোতার জন্য তিন কাফন আমার সম্মানে কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না আপনি গরিব রিক্সা ড্রাইভার মরে গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না আমারও তিন কাফন আপনারও তিন কাফন মহিলাদের হবে পাঁচ কাফন কালার হবে আলাদা হুজুরদের কাফনের কালার এক রকম আপনাদের কাফনের কালার আর রকম হ্যাঁ তাহলে কাফন হবে সবে এক কিন্তু উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ হ্যাঁ তাহলে আজকে আমি বড় হুজুর আমি বক্তা আপনি শ্রোতা কত ভাব আপনি ডাক্তার আমি রোগী কত ভাব যত ভাব দেখাও রে মুমিন সাদা কাফনে যেদিন প্যাকেট হবি সব ভাব বন্ধ হয়ে যাবে এরে নবীরা শেখ এই এই সমস্যা বৃষ্টিতে অবস্থা তা তো কুমিল্লা ফেনি নোয়াখালীর তুফান হওয়া দরকার দেখছেন এই হলো ইমানের হালাপ এখন যদি হাতটা উঠাইয়েই ফালাই তো সব শেষ